ট্রাফালগার স্কয়ার সেন্ট্রাল লন্ডনের সিটি অফ ওয়েস্টমিনিস্টারে অবস্থিত। এর মাঝখানে যে স্তম্ভটি রয়েছে তার নাম নেলসনস কলাম এবং এর চারপাশে চারটি সিংহ ভাস্কর্য রয়েছে। আঠারোশো পাঁচ সালে ব্রিটিশ নৌবাহিনী ফ্রান্সের বিরুদ্ধে ট্রাফালগারের যুদ্ধে জয়লাভ করে। এই যুদ্ধকে স্মরণীয় করে রাখতেই এই নামকরণ। এই স্থানটি অন্যতম পর্যটন আকর্ষণ কেন্দ্র এবং এটি বিভিন্ন সামাজিক মিলন মেলা, বিভিন্ন রাজনৈতিক সমাবেশ, বিক্ষোভ সমাবেশের একটি মিলনস্থল হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এই মূর্তিটি মেজর জেনারেল হেনরি হ্যাভলক, তিনি অ্যাংলো আফগান, অ্যাংলো বার্মিজ যুদ্ধে অংশগ্রহণ করেন এবং আঠারোশো সাতান্ন সালে ভারতীয় বিদ্রোহের সময় কানপুর এবং লখনৌ দখল করেন। এই ট্রাফালগার স্কোয়ারের একটি অন্যতম আকর্ষণীয় বিষয় হলো এখানে বিভিন্ন রকম ঝর্ণার দেখা মিলবে। এই ট্রাফালগার স্কয়ার একসময় বিখ্যাত ছিল যে এখানে অনেক কবুতর এসে জমা হতো এবং পর্যটকরা কবুতরদের বিভিন্ন রকম খাবার দিতেন, কিন্তু এতে করে স্কোয়ারের পরিবেশ নষ্ট হচ্ছিল এবং এর স্থাপনাগুলো অনেকটাই মলিন হয়ে যাচ্ছিল বিধায় দুই হাজার তিন সালে কবুতর খাওয়ানো আইন করে নিষিদ্ধ করা হয়। এই ছিল ট্রাফালগার স্কয়ার নিয়ে, দেখার জন্য অনেক ধন্যবাদ।